আজ আমার গল্পের নায়ক আর নায়িকা এই দুজন মানুষ। যেখানে চারিদিকে বিচ্ছেদ আর মন ভাঙার গল্প, সেখানে এই দুজনের বিয়ের পঞ্চাশতম জন্মদিন। সেজে উঠেছিল বাড়ির প্রতিটি কোণ। অনুষ্ঠানের উদ্যোগে ছিল দাদান দিদানের মেয়ে জামাই আর ছেলে বৌমা। দিনের শুরু হয়েছিল দধিমঙ্গলের শুভ মুহূর্ত দিয়ে, তারপর সন্ধেবেলায় হলো মালা বদল। আর এই অনুষ্ঠানের অন্যতম বিশেষ মুহূর্ত ছিল দুজনের একসঙ্গে কেক কাটা। এত বছরের সম্পর্কের মধুরতা যেন সেই ছোট্ট কেকের টুকরোর মধ্যেই ধরা ছিল। পরিবারের সবাই করতালিতে ভরিয়ে দিল সেই সুন্দর মুহূর্ত। আমি আর অনিন্দ্য যদিও সশরীরে উপস্থিত থাকতে পারিনি, তবে ভিডিও কলে ছিলাম সেই আনন্দের সাক্ষী হয়ে। তোমাদের এই পঞ্চাশ বছরের একসাথে পথ চলা আমাদের কাছে চিরকাল অনুপ্রেরণা হয়ে থাকবে।